অনেক দিন ধরে বায়না করছিল বাচ্চারা আমার হাতের এই রান্না করা খাবারগুলো খাবে, তো আজকে রান্না করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুজন মিলে সকাল সকাল চলে গিয়েছিলাম কোটবাজারে। রিক্সা থেকে নেমে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম। সকাল সকাল বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আর অনেক ভাল লাগছিল। ঘুম থেকে উঠে বাজারে সব টাটকা সবজি। তো আজকে যেহেতু বাচ্চারা বায়না করছে যে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খাবে, তার কারণে কিছু সবজি বাজার আর একটা মুরগি কিনে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে এসে মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে আমি এখানে ম্যারিনেট করে রাখার জন্য মাংসটাকে মাখাচ্ছিলাম। তো ম্যারিনেটের সময় আমি একটু ভিডিও করব সেটা আমি পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। চিকেন ফ্রাই ম্যারিনেটে দিয়েছিলাম লেবুর রস, লবণ, আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস আর সাথে ডিম আর ময়দা দিয়ে মাখিয়ে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেবো। চুলায় একটা হাঁড়িতে অল্প তেল দিয়ে চারটা ডিম, লবণ আর গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে ঝুরা করে নেব। এরপরে ওই হাঁড়িতে আর একটু তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব বরবটি কুচি আর হচ্ছে গাজর কুচি।
এখানে গাজর কুচিগুলো হালকা ভাপ দিয়ে নিলেও হইতো, কিন্তু আমার কাছে একটু কচকচা ভাবটাই ভালো লাগে, যার কারণে আমি কাঁচাই দিয়ে দিছি। এরপরে ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এখানে কিছু টমেটো সস, সয়া সস আর হচ্ছে টেস্টিং সল্ট আর ম্যাজিক মশলা।
আগে থেকে রান্না করা রাইস কুকারে পোলাও চালের ভাতগুলো আমি দিয়ে দিব। এটা দেওয়ার পরে আমি ডিমের ঝুড়াগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই আমার ফ্রাইড রাইস রেডি। এরপরে আমার ম্যারিনেট করা মুরগির মাংসগুলো ফ্রিজ থেকে বের করে ভেজে নেব। আর এই চিকেন ফ্রাইটা আমি মনে করি যে ফ্রাইড রাইসের সাথে বেশি মজা লাগে। তাছাড়া অনেকের কাছে যে ময়দা দিয়ে অনেক ক্রিস্পি কেএফসি স্টাইলে যেটা ভাজে সেটা অনেকেরই কাছে অনেক পছন্দনীয়, কিন্তু আমাদের বাসায় এইভাবে চিকেন ফ্রাইটা বেশি পছন্দ করে। আর বাচ্চাদেরকে চিকেন যেভাবে ভেজে দেই না কেন সেটাই বেশি অনেক পছন্দ করে, কারণ বাচ্চারা অনেক চিকেনটা মানে চিকেন ফ্রাই এগুলো বেশি ভালোবাসে। তো আমার এই চিকেন ফ্রাই ভাজাটা কমপ্লিট। আমি একে একে আমার এই চিকেন ফ্রাইগুলো আমি তুলে নিব। আর এই ভিডিওটা আমার ছোট ছেলে আমাকে করে দিচ্ছে। এক হাতে ভিডিও করছিলাম আর হচ্ছে ভাজছিলাম, ও দেখে আমাকে বলে যে দাও। তো প্রথমে ভাবছিলাম যে ভিডিওগুলো হয়তো বা খুবই বাজে আসবে, মানে সে করতে পারবে না। পরে দেখি যে না, একটু হাতটা নড়ছে, কিন্তু যে মাশাআল্লাহ খুব সুন্দর করে ভিডিও করে দিছে।
সে ভিডিও করছে আর অপেক্ষা করছে যে আম্মু আর কতক্ষণ ভাজতে দেরি হবে। তো সে অধীর আগ্রহে দাঁড়িয়ে থেকে থেকে ভিডিও করছে আর অপেক্ষা করছে। আমার বড় ছেলে নামাজে গিয়েছে, তো আমি ওকে বোঝাচ্ছিলাম যে ভাইয়া নামাজ শেষে আসলে আমি তোমাকে খেতে দেব। এরপরে আমি ওর সাথে কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাই ভাজা কমপ্লিট। আমার চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস যদি আপনাদের কাছে ভালো লাগে তো বাসায় ট্রাই করতে পারেন।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।